সালামুন আলাইকুম ইয়া পাক পাঞ্জাতন কারবালার শহীদান খাজা খিজির নবী রাসুল অলি আউলিয়া দমের মাদার হানিফ পালোয়ান জয়নাল আবেদিন পিতা মাতা হক মুর্শিদ কাবা ও কেবলা ইমাম ও ইমান আলা মুহাম্মদ হুসাইন আলী মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন জয় গুরু এসপি। সালামুন আলাইকুম। আপনারা দেখতেছেন গৌর গোবিন্দ রাজার এলাকা। এই এলাকাতে ইব্রাহিম আদহাম বলকি মাহিসওয়ার মহাস্থান বাবা শাহ সুলতান এসে তাহার সাথে যুদ্ধ করে ইসলাম তাকে পরাজিত করে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করেছেন। সেই সুন্দর মনোরম জায়গা আপনারা দেখতে চাইলে এবং জিয়ারত করতে চাইলে এখানে আসতে পারেন। অনেক সুন্দর জায়গা। শিবগঞ্জ মহাস্থান, শিবগঞ্জ, বগুড়া। সুন্দর জায়গা, পরিবেশ সুন্দর। জয় গুরু।